এটা কি, এটা কি, এটা
পাখির নাম
তাহলে লেখ। পাখিকে ইংরেজিতে বার্ডস বলে, বার্ডস নেম।
P A C O C K
কি এটা?
কি
কি ওটা লিখলি যেটা?
প্যারট না
পিকক লিখলি, বলছিস প্যারট। মুখে হাত ঢোকানোর কি আছে?
ভিডিও করছো?
কাজটা কর, নোংরা যত শত।
সত্যি কথা ভিডিও হচ্ছে।
কাজটা কর। তোর বদমাইশিগুলো আমি আজকে সব রেখে দেবো তো, না সবাইকে দেখাবো।
P A double R O T parrot parrot.
আর কি একটা পাখি আছে, এটাকে যদি একটু সরিয়ে লিখতি জায়গাটা হয়ে যেত। জায়গাটা লিখ, এবার কি লিখবি? আউল লেখ এখানে, কারণ জায়গাটা কম আছে এখানে। ছোট করে আউল লেখ, বড় করে একটা।
আল জাবল আল
হ্যাঁ, আউল মানে কি জানিস?
পেঁচা
পরের নিচেরটায় যা, এগুলো যা, এগুলো যা, এগুলো যা।
পেয়ালা কাপ সি সি কাপ।
পেয়ালা মানে কাপ।
হ্যাঁ
ঠিক আছে, লেখা। তারপরে তারপরে যা।
বাংলা বাংলা বাংলাটা ধরলে তারপরে আমি
আচ্ছা, তারপরেরটায় যা,
হ্যালো টেম্পা
তারপরেরটায় যা। বসে কেন আছিস? আমার এখানে পাচ্ছে ঘুম ঘুম, তাও আমি করাচ্ছি আর ও ঠিক আছে করে এবারে।
যে করে তো এখন মায়ের তো ঘুম পাচ্ছে। আমি তো এখন আমি তো এখন তো ঘুমাইনি। তখন মা তো তখন তো মা তখন বলছিল আমাকে, তখন তো বাবা তখন বলছিলাম যে মা একা একা রেডি হয়ে জামা প্যান্ট পরে রেডি হয়ে একদম গেলাম দিদিকে আনতে। কিন্তু এখন তো ঘুমাচ্ছে পাচ্ছে না, মায়ের তো পাচ্ছে, তো রাত্রেবেলা ঘুমাইনি, দুপুরবেলা তো ঘুমাইনি, তাই জন্য
এবারে তাহলে লেখাটা করে নাও। নে, লেখাটা কর, লেখাটা কর, বদমাইশিটা কম করে না লেখাটা কর।
তো সো গাইস, আজকে থেকে তো
তুই কি লেখাটা লিখবি? কি রে, তার লেখা করতে হবে তো করছিস না কেন?
এখন তো লেখা করতে হবে তো, তাই জন্যে আমরা
বা বাবা, লেখা করতে হবে তো, কিন্তু ও বসে আছে তো, দেখো দেখো ও বসে আছে কেমন না লেখা শেখা করে।
তাই জন্য
লেখ।
সেম গাইস দেখো আবার
ও সরি সরি সরি, নে এবার লেখ।
Start one two three.
Y L yellow.
লেখ, আমি দেখাচ্ছি ছবিগুলো। খুব বাজে হয়েছে লেখাটা, ছি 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 ছি। মোচ মোচ মোচ, একদম কাছ থেকে সুন্দর করে লেখ।
কি क्या बोलो तुम?
দেখো দেখো দেখো, আমার গলা টিপে ফেলছে, ঠিক আছে তো? এখান থেকে ওয়াই কি লিখবি? হলুদ বানান। হুম, পরেরটা আমি কি লিখেছি ওটা?
তো সুন্দর করে ঘর কুড়ে ঘর ঘাড়।
কুড়ে, কুড়ে ঘরকে কি বলে ইংরেজিতে?
H O U H O U
H O U তো না, এইচ ইউ, আর তারপরে কি?
H U
হাট, H U
H U A T.
T.
তো সো গাইস, মা তো।